কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনাদের মধ্য থেকে অনেকেই রোমানিয়া যেতে চান। মাঝখানে কিন্তু রোমানিয়া প্রচুর লোক গিয়েছে, এরপরে কিন্তু আবার দেখা গেছে যে রোমানিয়া ভিসা বন্ধ হয়ে গিয়েছে, কারণ যারা গিয়েছে তারা পালিয়েছে। তো বর্তমানে আরো 20,000 লোক নেবে রোমানিয়া, বিশেষ করে ভারত এবং বাংলাদেশ থেকে। সুতরাং আপনারা যারা প্রবাসী রয়েছেন মধ্যপ্রাচ্য এবং ধরুন মালয়েশিয়ায় এবং বাংলাদেশে, তারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন রোমানিয়ার জন্য। তো দর্শক, আজকে আলোচনা হবে কিভাবে আপনার রোমানিয়া যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হতে পারে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে বা অন্যান্য কি কি দিকগুলো রয়েছে সে বিষয়ে সব বিস্তারিত তুলে ধরবো, সাথেই থাকুন। দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই রোমানিয়া।
পূর্ব এবং দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া। এটি ইউরোপের ইউনিয়নের সদস্য এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঐতিহাসিক স্থাপনা ও সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। রোমানিয়ার পশ্চিমে হাঙ্গেরি, উত্তরে ইউক্রেন, পূর্বে মলদোভা ও কৃষ্ণসাগর এবং দক্ষিণে বুলগেরিয়া অবস্থিত। এই দেশের মোট আয়তন প্রায় ২,৩৮,৩৯৭ বর্গ কিলোমিটার। রাজধানী বুখারেস্ট, যেটি দেশের বৃহত্তম শহর ও অর্থনৈতিক কেন্দ্র। দেশটির অন্যান্য প্রধান শহরসমূহের মধ্যে রয়েছে Cluj Napoca, Timisoara, Brasov, Sibiu, Constanta ইত্যাদি। রোমানিয়ার অর্থনীতি কৃষি, IT, পর্যটন এবং উৎপাদন খাতের উপর নির্ভরশীল। মুদ্রার নাম রোমানিয়ান লেও। এখানে জীবনযাত্রার ব্যয় পশ্চিম ইউরোপের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম। রোমানিয়ার জনসংখ্যা প্রায় ১৯ মিলিয়ন। এখানকার জনসাধারণ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। দেশটির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান বা অর্থোডক্স চার্চের অনুসারী। রোমানিয়া পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় দেশ। এখানে মধ্যযুগীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সংমিশ্রণ পাওয়া যায়। সংক্ষেপে বলা যায়, রোমানিয়া একটি ঐতিহাসিক, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে রোমানিয়া আপনার কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে নির্মাণ, কৃষি, স্বাস্থ্যসেবা, পরিষেবা ও IT খাতে। সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়ার অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় দেশটি দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের চাহিদা তৈরি হয়েছে। বিদেশি শ্রমিকদের জন্য জনপ্রিয় কাজের ক্ষেত্র হিসেবে রোমানিয়ার নির্মাণ শিল্পে আপনি যোগ দিতে পারেন রাজমিস্ত্রি, টাইলস বসানো, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, লোহার কারিগর, রোড ও বিল্ডিং নির্মাণ কর্মী ও কার্পেন্টার হিসেবে। রোমানিয়ায় রয়েছে কৃষি ও খামারের কাজ। এর মধ্যে রয়েছে যেমন ফল ও সবজি চাষ, ডেইরি ফার্ম এবং গবাদি পশুর দেখাশোনা।
এছাড়াও কাজ করতে পারবেন মৎস্য খামারে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতে কর্মী নিচ্ছে রোমানিয়ায়। এর মধ্যে রয়েছে ওয়েটার, ওয়েট্রেস, শেফ ও কিচেন সহকারী। রয়েছে হাউসকিপিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে কাজের সুযোগ। রোমানিয়ায় লজিস্টিক ও ড্রাইভিং সেকশনে আপনি কাজ পাবেন ট্রাক ও ডেলিভারি ড্রাইভার পদে। এছাড়াও রয়েছে ওয়্যারহাউস ও প্যাকেজিং শিল্পের কাজ। স্বাস্থ্যসেবা খাতে কাজ পাবেন নার্স, কেয়ারগিভার কিংবা বৃদ্ধাশ্রমের সহকারী পদে। এছাড়া IT ও প্রযুক্তি খাতে সফটওয়্যার ডেভেলপার ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে এবং কল সেন্টার ও টেলিকমিউনিকেশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে রোমানিয়ায়।
দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে রোমানিয়ায়। এবার আমরা জানবো সেটি হচ্ছে যে রোমানিয়ায় এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে।
রোমানিয়ায় গড় মাসিক বেতন ৭০০ থেকে ২,০০০ ইউরো, যা কাজের ধরন ও দক্ষতার উপর নির্ভর করে। পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এখানে বাসা ভাড়া, খাবার ও অন্যান্য খরচ তুলনামূলকভাবে কম। এছাড়াও বিভিন্ন কোম্পানি প্রবাসী কর্মীদের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া, চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করে থাকে। রোমানিয়ার পিআরসি লাভ করে আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন। আপনি যদি রোমানিয়ায় কাজ করতে আগ্রহী হন, তবে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী কোন খাতে আবেদন করবেন তা নির্ধারণ করা ভালো হবে।
দর্শক, এবার যেটি জানার বিষয় সেটি হচ্ছে যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে দেশ থেকে যারা আবেদন করবেন তাদের মোটা দাগে মোটামুটি সমস্ত কিছুই লাগবে, যেমন ধরুন ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, academic certificate, experience certificate, police clearance ইত্যাদি। আর যারা বিদেশ থেকে যাবেন, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়া থেকে যাবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, অর্থাৎ আপনাদের এক কপি ছবি এবং আপনার সেদেশের ভিসা যুক্ত যে দেশে আছেন তার পাসপোর্টের স্ক্যান কপি সহ যদি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন তাহলে আমরা আপনার জন্য আবেদন করতে পারবো। তবে এক্ষেত্রে বাংলাদেশে অবস্থানরত আপনার পরিবারের যে কোনো সদস্য আমাদের সাথে একটা এগ্রিমেন্ট করবেন এবং তার সাথে সমস্ত কিছু লেনদেন হবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে এই রমজানে 3:30 পর্যন্ত এবং রমজান ছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Madhyabadda, DIT project, Dhaka. তো দর্শক, আজ আর কথা নয়, আবারও শুভকামনা। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।